লেবাননে সিরিয়ান শরণার্থী শিবিরে থাকা শিশুদের মাঝে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে ক্রিকেট। আর এর নেপথ্যে আছেন বাংলাদেশি বংশোদ্ভূত কোচ শহীদুল আলম রতন। সাত বছর আগে লেবাননের আলসামা ক্রিকেট ফাউন্ডেশনে যোগ দেন তিনি। এরপর থেকে সিরিয়ান কিশোর কিশোরীদের ক্রিকেট শেখাচ্ছেন তিনি। তার কাছে এখন খেলা শিখছে অন্তত বারোটি শরণার্থী শিবিরের কয়েক হাজার শিশু। লেবানন থেকে সহকর্মী বাবু সাহার প্রতিবেদনে বিস্তারিত।
সিরিয়া থেকে পালিয়ে আসা শরণার্থী শিশুরা মেতেছে ক্রিকেট উন্মাদনায়, আর সেটা লেবাননের মাটিতে। এ আয়োজনের নেপথ্যে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক শহীদুল আলম রতন। দু হাজার আঠারো সালে লেবাননের আলসামা ক্রিকেট ফাউন্ডেশনে যোগ দেন লন্ডনের ক্যাপিটাল কিডস ক্রিকেট একাডেমির প্রধান নির্বাহী রতন। শুরু করেন সিরিয়ান শিশু কিশোরদের ক্রিকেট প্রশিক্ষণ। এক পর্যায়ে এই শিশুদের কাছে তিনি হয়ে ওঠেন ক্রিকেটের শিক্ষক। মাত্র চল্লিশ জনকে নিয়ে যাত্রা শুরু করলেও এখন এখানে ক্রিকেট শিখছে হাজার হাজার কিশোর কিশোরী। অন্তত বারোটি শরণার্থী শিবিরে চলছে এই কার্যক্রম।
এখানে যারা সিরিয়ান রেফুজিরা এখানে খেলতেছে ক্রিকেট, তারা শিখতেছে। যখন সিরিয়ার অবস্থা ভালো হয়ে যাবে, হয়তো বা সবাই সিরিয়াতে ব্যাক করবে, তারা ওইখানে যেয়ে ক্রিকেটটারে আবার সম্প্রসার করবে। তো আমরা শুরু করছিলাম মাত্র চল্লিশ জন দিয়ে, আমরা এখানে প্রায় বিশ জনের মতো সিরিয়ান যারা টিচার ছিল, পি টিচার, স্কুলে স্পোর্টস টিচার, তাদেরকে আমরা ক্রিকেটের ট্রেনিং দিছি। এরা যখন সিরিয়াতে ব্যাক করবে, আশা করব যে সিরিয়াতেও ক্রিকেটটা আস্তে আস্তে সম্প্রসারিত হবে।
সম্প্রতি আলসামা ক্রিকেট ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় লেবাননের প্রথম ক্রিকেট ফেস্টিভ্যাল। বৈরুতের আসাস স্টেডিয়ামে উৎসবমুখর পরিবেশে দিনব্যাপী আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নেয় কয়েক হাজার শরণার্থী শিশু। চারটি প্রতিযোগিতামূলক ম্যাচ শেষে বিজয়ীদের হাতে তুলে দেয়া হয় শিরোপা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলসামার সহ প্রতিষ্ঠাতা রিচার্ড ভেরিটি, ইংল্যান্ড ও নেদারল্যান্ডের রাষ্ট্রদূত সহ আন্তর্জাতিক সংস্থার কর্মকর্তারা।
And it's just absolutely brilliant. And Alsama have done a great job bringing all these kids here together for the cricket tournament.
I think people in Bangladesh, cricket lovers in Bangladesh, feel a certain sense of pride that this newly emerging Syrian cricket nation owes a great deal to Bangladesh.
Shahidul Alam রতনের কল্যাণে একসময় ক্রিকেটকে বেসবলের সঙ্গে তুলনা করা সিরিয়ানদের মধ্যে এখন দৃষ্টিভঙ্গির পরিবর্তন এসেছে। বেড়েছে শিশুদের আত্মবিশ্বাস ও শৃঙ্খলা। এ নিয়ে বেশ খুশি সংশ্লিষ্টরা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।